আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান নূর, পিপীলিকার ভিডিও টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিও টিউটোরিয়ালে রয়েছে উবুন্টুর বর্তমান সংস্করণ উবুন্টু ১৩.১০ এর আইবাস প্রিফারেন্সে অ্যাক্সেস নিয়ে। যারা উবুন্টুতে আইবাস ইনপুট মেথড ব্যবহার করেন কিবোর্ড ইনপুটের জন্য, তাদের কাছে এটি অনেক দরকারি জিনিস। উবুন্টু ১৩.১০-তে আইবাসকে ডিফল্ট মেথড ইনপুট হিসেবে দেওয়া হয়েছে, কিন্তু আইবাসের কনটেক্সট মেনুতে প্রিফারেন্স অপশনটি ক্যানোনিক্যাল ইউনিটি এনভায়রনমেন্ট থেকে অমিট করেছে। তার বদলে রয়েছে টেক্সট এন্ট্রি সেটিংস নামক একটি অপশন, যেটা দিয়ে বিভিন্ন ইনপুট মেথড অ্যাড আর রিমুভ করা যায়, কিন্তু কোনো নির্দিষ্ট ইনপুটের নিজস্ব কোনো প্রিফারেন্স বদলানো যায় না, যা আইবাস অভ্র, জাপানিজ, চাইনিজ ইত্যাদি ইনপুটে মাঝে মধ্যে অনেক দরকার হয়ে পড়ে। আগের মতো আইবাস প্রিফারেন্স আনার জন্য গুগলিং করলাম বেশ অনেক দিন, বিভিন্ন ফোরাম কমিউনিটিতে আশানুরূপ কোনো ফল পাইনি। হাল না ছেড়ে দিয়ে সমাধানের উদ্দেশ্যে এক্সপেরিমেন্ট করলাম এবং এক্সপেরিমেন্টে সফল হওয়ায় আপনাদেরকে জানাতে এলাম। উবুন্টুতে আইবাস প্রিফারেন্সে অ্যাক্সেস করার জন্য সিনামন ডেস্কটপ ইনস্টল দিন। সিনামন ডেস্কটপ ইনস্টল দেওয়ার জন্য প্রয়োজনীয় তথ্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গেলে পাবেন। এই হচ্ছে লিঙ্কটা। তো ইনস্টল শেষ হলে লগ আউট করুন। লগ আউট করার পর লগ ইন স্ক্রিনে আপনার নামের পাশে উবুন্টুর মতো একটি আইকন দেখতে পাবেন। এই আইকনের উপর ক্লিক করুন। ক্লিক করে এখান থেকে সিনামন সিলেক্ট করুন এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পর নিচে প্যানেলে আইবাস আইকন দেখতে পাবেন। না থাকলে Alt F2 চেপে কমান্ড বক্স আনবেন, সেখানে আইবাস ডায়মন্ড লিখে এন্টার চাপবেন। আইবাস আইকন এসে পড়বে। একটা কিবোর্ডের সাথে গ্লোব এমন একটি আইকন দেখাবে। এটাই হচ্ছে আইবাসের আইকন। এটার উপর রাইট ক্লিক করুন, দেখবেন আগের মতো ঠিক রাইট ক্লিকে কনটেক্সট মেনু যেমন দেখাতো ঠিক তেমন হয়ে গেছে। প্রিফারেন্সে ক্লিক করুন এবং প্রিফারেন্সে যে আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো ইনপুট মেথডের নিজস্ব সেটিংস চেঞ্জ করুন।
চেঞ্জ করার পর ক্লোজ করুন। ক্লোজ করে দেওয়ার পরে আপনি ইচ্ছা করলে লগ আউট করে অন্য এনভায়রনমেন্টেও বুট করতে পারবেন। আপনার আইবাস ইনপুট মেথডের প্রিফারেন্স সহি সালামত থাকবে এবং সকল এনভায়রনমেন্টেই তা কাজ করবে, কিন্তু পরিবর্তন করার সময় সিনামনে ব্যাক করতে হবে, কারণ ক্যানোনিক্যাল উবুন্টুর এনভায়রনমেন্টে আইবাসের কনটেক্সট মেনু থেকে প্রিফারেন্স অপশনটি উঠিয়ে দিয়েছে, যার ফলে সেখানে প্রিফারেন্স অপশন আপনি পাচ্ছেন না। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নিয়মিত পিপীলিকা.com ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল।